বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। আমার সকল ফেসবুক বন্ধু শুভাকাঙ্ক্ষী, আজকে একটি খুশির সংবাদ। আমি ইতিমধ্যেই ফেসবুক থেকে আমার ইনকাম শুরু হয়েছে, একশো তেত্রিশ ডলার দশ সেন্ট আমি পেয়েছি। আমি এই পুরো টাকাটাই এবং এখন থেকে এই ফেসবুকে যত টাকা ইনকাম হবে পুরো টাকাটাই মানব কল্যাণে দান করা হবে। আপনারা অনেকেই জানেন, ইতিমধ্যেই বেশ কয়েক বছর আগে আমি একটি বাড়ি নির্মাণ করে সাইফুদ্দিন আহমেদ মিলন ট্রাস্টে আমি দান করেছি। ওই বাড়িরও সমস্ত টাকা মানব কল্যাণে দান করা হয়। কিন্তু সেই বাড়ির থেকে যেই টাকা প্রতি বছর দান করা হয়, আমি যেই পরিমাণ অর্থ মানুষকে সহায়তা করি প্রতি বছর, সেই বাড়ির অর্থ দিয়ে বিশ পার্সেন্টের মতোই কভার হয়, বাকি টাকা আমার ব্যবসা কেন্দ্র থেকে যায়। আমার ইচ্ছে আছে যে আমার মৃত্যুর পরও যাতে আমার এই ট্রাস্ট অব্যাহত থাকে এবং আমার মৃত্যুর পরও যাতে মানুষ আমার এই ট্রাস্টের কাছ থেকে সহায়তা পায়। সেই জন্যে আরেকটি বাড়ি যদি আমি নির্মাণ করে ট্রাস্টে দান করতে পারি, তাহলে আশা করি যে আমি যে পরিমাণ অর্থ প্রতি বছর মানুষকে সহায়তা করি, তাহলে ট্রাস্টের মাধ্যমেই পুরো অর্থটা ব্যয় করা সম্ভব। এবং আমার যারা ফেসবুক বন্ধুবান্ধব বা আমার ফেসবুক যারা দেখেন বা আমার এই পোস্টটি যারা দেখতেছেন, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, যেহেতু আমার এই ফেসবুক ইনকামটি হচ্ছে মানব কল্যাণের জন্যে, মানব সেবার জন্যে, সেই জন্য আমার ফেসবুক যখনই আপনারা আমার পোস্ট দেখবেন, আপনারা দয়া করে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, সেটিকেও সাবস্ক্রাইব করবেন। এইটা করলে আমার বিশ্বাস যে এটি একটি নেকির কাজ, যেহেতু আমার সমস্ত অর্থ মানুষের কল্যাণে ব্যয় হবে, সেই জন্য আমার ফেসবুক চ্যানেলটি যদি আপনারা শেয়ার করেন, লাইক দেন, তাহলে এখান থেকে যে অর্থ আসবে সেই অর্থে কিন্তু মানুষের কল্যাণে কাজ হবে, মানুষের কল্যাণের জন্য দান করা হবে এবং এটার যে নেকি হবে সেই নেকির অংশীদার কিন্তু আপনারা হবেন। আল্লাহ ভালো জানেন কোন কাজে আল্লাহ কাকে জান্নাত দেবেন। আমার ফেসবুকটি শেয়ার করা, লাইক দেওয়া আমার কাছে মনে হয় যেহেতু মানব কল্যাণের জন্যে এই পুরো অর্থ ব্যয় হবে, সেটাও একটি নেকির কাজ এবং এই নেকির উসিলেও আল্লাহ পরম করুণাময় আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারেন। তার কারণ আল্লাহ জান্নাত কাকে কিভাবে দেবেন পরম করুণা আল্লাহ জানে। তার কারণ জান্নাত আপনার জীবনের যে কোনো একটি ভালো কাজের উসিলায় পেতে পারেন। সারা জীবন নামাজ পড়ে হয়তো জান্নাত পাবেন না, কিন্তু একটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন। এজন্য আমি অনুরোধ করব আপনারা আমাকে সহায়তা করেন এই ফেসবুকের পোস্টটিকে। যারাই আমার ফেসবুক পোস্ট যখনই দেখবেন সেটা লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমি এই অর্থ বেশি বেশি পাই এবং এই পুরো টাকা মানব কল্যাণে দান করতে পারি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু।